আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। গতকাল বিকেল থেকে এই ভিডিওটি শুরু করেছি। বর্তমানে বাসার যে অবস্থা সে কারণে আসলে ভিডিও ঠিকঠাক মতো আমি বানাতে পারছি না। তো সকাল বিকাল দুপুর নাই, যখন পারছি তখনই ভিডিও আসলে করি।
আমার লাল লাল কালার লাগে।
তো বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। প্রথমে দেখিয়ে দিচ্ছি কি করতেছি না করতেছি। তো এখানে এক প্যাকেট স্যুপ আসলে আমি রেডিমেড স্যুপ কেটে নিলাম। তো এক প্যাকেট স্যুপের আর একটু পানি দিয়ে আমি একটু বাড়িয়ে নিলাম, কারণ এখানে আমি আরও আমার নিজের কিছু জিনিসপত্র অ্যাড করব। তো এখানে প্রথমে দিয়ে দিলাম একটু পেঁপে, তারপরে দিব হলো কর্নফ্লাওয়ার, সেই সাথে দিব টমেটো সস, একটা ডিম দিয়ে তারপরে স্যুপটা আমি রান্না করে নেব আমাদের মতো করে। কারণ এই স্যুপ একেবারে পাতলা থাকে আর অত একটা টেস্টও না, যেহেতু কিনে এনেছে এখন তার ফেলে দেওয়া যাবে না। তো এটাকে নিজের মতো করে বানিয়ে তারপরে খেয়ে নেওয়া হবে। আর দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, রান্না কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে প্রায়। আর এদিক থেকে ছেলেদের এত তাড়াহুড়া, মানে এত তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আর ওই চুলাতে আমি একটু চিকেন ভাজতেছি। তো খুবই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে আসলাম ছেলেদের জন্য, ওদেরকে দিয়ে দিলাম, ওরা খেয়ে এখন বাহিরে চলে যাবে। তবে যে অসুস্থ সে তো আর বাহিরে যাবে না, বড়জন চলে যাবে। তো সবাইকে বিকেলবেলার নাস্তা খাইয়ে নিলাম, এই তো এবার শান্তি। চলে আসলাম পরের দিন সকালবেলা। তো দেখতেই পাচ্ছেন ঘরের কিছুটা কাজকর্ম সেরে নিয়েছি অফ ক্যামেরাতে, আর নাস্তাটা তৈরি করলাম, সেটাও আপনাদের সাথে ক্লিয়ারলি শেয়ার করতে পারলাম না।
হুম, বারো। হ্যাঁ, এবার জানলে কষে মাংস দাও দাও।
এখন নাস্তা ডাইনিংয়ে নিয়ে আসছি, সবাই বসে একসঙ্গে খেয়ে নেব।
আর তো পরে দিলেই হবো তো, দাঁড়াও আলু রাখি।
আর বাহিরে মহরমের মাইক বাজছে, সে কারণে ভয়েসটা একটু হয়তো ডিস্টার্বজনক মনে হচ্ছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মাংস মাংস সহ উড়ে ফেলাও, পরে বাইসে সরাই লিখে হালানো যাইতো না।
তা আমি তো একা মানুষ, কাজ করতে গেলে আসলে পারি না, সে কারণে সাহায্য করে আমার সাহেব একটু যতটুকুই পারে।
খাইবে না হয়েছে, কড়াই একবারে খালি করে আলাম না, পরে নেওয়া যাবো না। দাদা বাবা দেখলে শিখে
তারপরে হচ্ছে এখানে সকালবেলা নাস্তাটা খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি।
প্লেটটা টাইগিয়ে সামনে দিক, বাস।
তো নাস্তা খেয়ে আমি হলো দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকগুলো প্লেট বাটি নিয়ে মাজা কষা করার জন্য চলে আসছি। আর হঠাৎ করে আমাদের হলো কাজের বুয়া আসছে, সে কারণে আমি হলো দুপুরবেলা বুয়াকে একটু মোটামুটি কাজ বুঝিয়ে দিচ্ছিলাম। তার কারণে আমি কিন্তু দুপুরের রান্নাবান্নাটা আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না। বুয়া হচ্ছে আজকেই প্রথম আসলো, তো বুয়া হঠাৎ করে এসে কী করবো না করবো উনি তো আর বুঝতে পারে না আমি বুঝিয়ে না দিলে।
তো যাই হোক, অত বেশি কাজও করাবো না, দুইটা কাজ করাবো। তার ভিতরে উনি একটা কাজ করতে চায়, আমি জোর করে দুইটা কাজ দিয়েছি। এখন দেখি উনি যদি না করে তাহলে আর কি করার, একটা কাজই করাবো, ওনার আর কি সময় নেই। যাই হোক, তারপরেও একটা কাজ করে দিয়ে গেলে আমার একটু মোটামুটিভাবে হেল্প হবে। তো এদিক থেকে আমি হলো প্লেট বাটিগুলো ধুয়ে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। আর পানি যেহেতু ঝরে গেছে, এখানে আর এইভাবে রাখবো না, যেখানে রাখার মানে সেলফের উপরে রেখে দেব। তারপরে কাউন্টার টপটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। তো বুয়া তো আজকে মোটামুটি কিছুটা কাজ করে দিয়ে গেছে, তার জন্য আমার একটু হাসি হয়েছে। সবাই দোয়া করবেন যেন উনি ঠিকঠাক মতো আমার বাসায় থাকতে পারে। আসলে বুয়া আমি রাখি, কিন্তু বুয়ারা অনেক সময় করে কি অন্যখানে কাছে দাঁড়ে কাজ পেলে চলে যায়। বুয়ার বাসা অনেক দূরে, এখন কাছে যদি কাজ পায় আবার চলেও যেতে পারে।
হ্যাঁ,
যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন আনসিজনে কিছু জিনিসপত্র খাওয়ার।
কেডা পড়াইছে?
মিষ্টি আলুর সিজন কিন্তু এখন না, তো সে কারণে কিন্তু আমি মিষ্টি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি সমস্ত সব। আর হলো
দাও এদিকে দাও। খা, আমি খাবো।
আর জনমের আওয়াজ, আমি প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, কিন্তু এদিক থেকে এমন ঢাক ঢোল পিটানো শুরু করে দিল, কোনো ভয়েস ওভার দেওয়ার আর মুড রইল না।
খাই দিতাস। ছোট না।
তো সবাই এ পর্যন্ত যতটুকু দেখেছেন আমার ভিডিও, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি। আর টুকটাক যা বাজারে এনেছিল সেগুলো শেয়ার করলাম। আগামী ভিডিওতে ইনশাল্লাহ সুন্দর করে ভয়েস ওভার করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
চালের গুঁড়া রাত্রে ও চালের গুঁড়াই খাম।
এখন চারোদিকে ঢাক ঢোল পিটাইতেছে মহরমের, তো সেই কারণে আর ভয়েস ওভার করতে পারবো না। সুন্দর করে একদম চিপা চাপায় বসে নিয়েছি, তবুও কেন যেন আওয়াজ এসে পড়ছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিব, কারণ ভয়েস দিতে পারছি না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি আজকের এই ব্যাপারটা। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অনেকগুলো কাপড় ধুয়েছিলাম আমি একাই, তো এগুলো রোদ্দুর দিয়ে নিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মোটামুটিভাবে ঘর দরজা গুছিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আজকে মোটামুটি সুন্দরভাবে কাজটা শেষ করতে পেরেছি, যেহেতু একজন লোক আছে। যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।